শহীদুল্লাহ। যতই ফনা তুলো তুমি হার মানবে দিন শেষে, বড়ত্বের বড়াই তোমার শেষ হবে এক নিমিষে। 33 কোটি দেবতার দোহাইয়ে পার পাবে না তুমি একত্ববাদী খোদার প্রেমিকের কাছে। মাটির তৈরি দেবতাদের কি শক্তি আছে শিখুনি তোমরা হাজার বৎসর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে? তোমাদের জ্ঞান সীমাবদ্ধ, তাই আজ এ দশা। এখনও সময় আছে, ক্ষমা চেয়ে নাও বিশ্ববিধাতার কাছে। তওবার দরজা খোলা রেখেছেন সদা সর্বদা। আরববাসী আজ নীরব কেন বুঝে আসে না আমার। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার তাদের বারবার। যতই হাক ডাক পাকাক ইসরায়েলবাসী, অন্যের শক্তি নিয়ে চালাক বিশ্বে আগ্রাসী, বিশ্ব মানবতার কাছে তারা সন্ত্রাসী। তাদের নির্দিষ্ট কোনো ভূখণ্ড নেই, পবিত্র আল কোরআনে বর্ণিত আছে। সহস্র বৎসর পূর্বে তারা এক অভিশপ্ত জাতি, অসংখ্য নবী রাসূলের প্রাণ করেছে তারা হরণ। তাদের মতন পাপিষ্ঠ কি আছে এই বিশ্বভুবন? তাদের পরাজয় নিশ্চিত, মনে রেখো বিশ্ববাসী। সাপ যতই ফনা তুলুক বিষমাখা ওই অঙ্গে, উজা হয়ে জেরে নিবে ক্ষুধার প্রেমিক নেউলে।